হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বাইশে আগস্ট রোজ রবিবার দুই হাজার একুশ সাল। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে অনুসন্ধান টিভির আজকের প্রতিবেদন দেখছেন সকলকে প্রীতি ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি জিসান ডেইরী ফার্ম। জিসান ডেইরী ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার সোবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে প্রতিনিয়ত ষাঁড়, বকনা, গাভী গরু বিক্রয় করা হয়। এই সপ্তাহে জিসান ডেইরী ফার্মের মালিক সুলতান ভাই কিছু উন্নত মানের ষাঁড় বাছুর সংগ্রহ করছে। সেই সারগুলো আমরা দেখব, বিস্তারিত দাম, জাত, মান জানবো। বিস্তারিত জানতে আজকের ভিডিওর সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো আপনি যে সুলতান ভাই কোথায় আছেন?
সুলতান ভাই বর্তমান হচ্ছে মোকামে আছে, উনি গরু কিনতেছে, গরু পাঠাই দিছে এক গাড়ি। আবার আজকে রাত্রে কিছু গরু আসবে, উনি আগামীকাল হয়তো থাকতে পারবে প্রতিবেদন।
তো আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সুরজ হাসান।
সুরজ হাসান, এই জায়গায় কোন দায়িত্বে আছেন?
জি, এই জায়গায় দেখতেইছেন দায়িত্ব, এখন যে আপনি এসে জিজ্ঞেস করতেছেন বেচা কেনা, আমি তো বর্তমান করি।
মানে সুলতান ভাইয়ের অনুপস্থিতিতে আপনি বেচা কেনার দায়িত্ব পালন করেন, এক কথায় ওনার খামারের ম্যানেজার।
জি, আমি তো বেচা কেনার দায়িত্ব করি। জি,
তো এই সপ্তাহে কয়টা গরু কালেকশন করছেন?
কালেকশন তো আছে অনেক গরুই, অত গরু দেখানো তো সম্ভব না, আমি হয়তো পনেরো ষোলোটা গরু দেখাবো আপনাদের।
এখানে পনেরো ষোলোটার মতন গরু আছে। এখানে কি কি জাতের গরু আছে?
হ্যাঁ গরু আছে, এখানে আছে আপনার কিছু শাহিওয়াল আছে, আর কিছু হচ্ছে ব্রাহ্মা করাচ আছে, আর গির আছে।
গির আছে। তো এইগুলোর দাম মিনিমাম কিরকম, কত থেকে কত শুরু করে
দাম দাম উপরে আছে ধরেন নব্বই, আর হচ্ছে নিচে আছে আপনার পঁয়ষট্টি সত্তর।
এরকম রেটের বাচ্চা আছে এই জায়গায়?
জি, আবার ধরেন আগামীকাল হয়তো ভাই দেখাবে পঞ্চাশ বাউন্নর একটা রেট দিতে পারে। কিছু বাচ্চা পাড়াইছে, বাচ্চা আছে টোটাল আমার এখানে একশোটা, কিন্তু দেখতেইছেন চার মধ্যে বাচ্চা বাদে আছে।
মানে আপনাদের তো একশোটা সব
আমি ষোলোটা থেকে সতেরোটা বাচ্চা দেখাবো, তাই একটু বড় সামানগুলো দেখাবো।
বড় সামেরগুলো। আর আপনাদের এখানে তো সবসময় বিভিন্ন রকমের বাচ্চা থাকে, বিভিন্ন দামের বিভিন্ন সাইজের বাচ্চা থাকে।
হ্যাঁ, এটা সবসময় পাওয়া যায়, বিভিন্ন ধরনের দাম পাওয়া যায়।
তো যেহেতু আপনাদের তো অনেক বড় ব্যবসা, এখানে মিনিমাম রেটটা এই জায়গায় তো ষোলোটা বললেন, পঁয়ষট্টি থেকে শুরু করে নব্বই পর্যন্ত আছে। তো আপনাদের সর্বনিম্ন রেটটা কত?
সর্ব উপরে রেট ধরেন, এটা হচ্ছে সাইজের উপরে দামটা আসে।
সর্বনিম্ন অনেক তো অনেকে চায় একটা বাছুর নেবে, আপনি
একটা বাচ্চা ধরেন এক লাখ টাকাও বিক্রি হয়, আবার কিছু বাচ্চা আছে পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়, মানে তাহলে আপনাদের
আসলে একটা বাচ্চা না দেখানো পর্যন্ত কিন্তু রেটটা বলা যাচ্ছে না।
এখন একজন ফোন দিল, ভাই কত পর্যন্ত আপনার ওখানে বাচ্চা আছে? আমি বলি ভাই এক লাখ বিশ হাজার পর্যন্ত আছে। উনি কিন্তু মাইন্ড নেবে সামান্য একটা বাচ্চার দাম এক লাখ বিশ হাজার টাকা, আসলে না দেখে কিন্তু কিছু বলা যাবে না। এই জন্য কাম কি আছে, আমি একটা একটা বাচ্চা দেখা দেবো আর দামটা বলে দেবো, এই বাচ্চা এই জাত এই দাম,
আর বাচ্চার দামটা বোধহয় সাইজের উপর ডিপেন্ড করে না, সবসময় ডিপেন্ড করে না, বেশিরভাগ সময় জাতমানের উপর ডিপেন্ড করে বাচ্চার দাম।
সাইজের উপরে। জি হ্যাঁ, জাতের উপরেটাই মেন। আর মেন কথা হচ্ছে কি, বাচ্চা ধরেন এর মধ্যে কম বেশি আছে, কিছু বাচ্চা আছে জাত আর কিছু আছে অজাত। এমনও আছে একটা বাচ্চা অজাত দাম আছে সত্তর হাজার টাকা, আর কিছু বাচ্চা আছে জাত বাচ্চা দাম পড়তেছে এক লাখ টাকা। ওর মধ্যে কিন্তু যাচাই করতে হবে,
আর এই আপনি বোঝাইতে চাচ্ছেন যে একই সাইজের বাচ্চা একটা জাতের বাচ্চার দাম এক লক্ষ টাকা, আর একটা আর একটা অজাতের বাচ্চার দাম সত্তর হাজার টাকা, কিন্তু একই জিনিস, কিন্তু পার্সেন্টেজে জাতের মধ্যে পার্থক্য আছে।
পার্সেন্ট একটু কম আছে সত্তর হাজার টাকা, জিনিস কিন্তু একই, পার্সেন্টেজ ই আছে
তো চলুন আজকের বাচ্চাগুলো আমরা দেখি, বিস্তারিত দাম জাত মান জানি।
অবশ্যই।
চলুন। মাশাআল্লাহ, শুরুতেই সুন্দর দেখতে একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা গির বাচ্চা,
এটা গির বাচ্চা। এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স হয়েছে নয় মাস দশ মাস, এক বছরের অ্যাভারেজ আর কি।
এভারেজ এক বছরের কাছাকাছি।
আমাদের কিনা জিনিস ভাই, অ্যাকুরেট ভাই বলতে পারবো না, খানা খাই বলবো না সাত থেকে আট মাস, ওটা বলে লাভ নেই। যদি গৃহস্থ বলে দেয় ধরেন আট মাস এক মাস বেশি ধরতে হবে।
এগুলো তো আপনি নিজের বাড়ির জিনিস না, আপনি এক একটা জিনিস এক একটা জিনিস এক একটা জায়গা থেকে কালেক্ট করেন।
আমার বাড়ির জিনিস না, আমার কিনা জিনিস। এটা জাস্ট আইডি বার কিন্তু বলতেছি আমি, হয়তো এক মাস বেশিও কম হইতে পারে, এক মাস কম হবে আর এক মাস বেশি হইতে পারে, এর মধ্যেই থাকবে,
বাচ্চাটার বয়স আপনার আইডিয়া অনুযায়ী এক মাস বেশি হতে পারে, এক মাস কমও হতে পারে।
এক মাস কম হইতে পারে।
তো এই বাচ্চার মিনিমাম এখন ওয়েট কীরকম আছে?
এটার ওয়েট আসলে তো মাংসের ওয়েট তো বলে লাভ নেই, এটা বাচ্চার একটা লাইভ ওজন একটা আমাদের মাপাও নাই, স্কেলও নাই, মাপেও দিতে পারবো না নে।
তাহলে এই বিষয়টা
ওটা বলে একটা আইডি পর বলা লাগবে। তাই আবার ধরেন দেড়শো কেজি ওজন আছে।
তো আমি বলি কি, এটা আপনার আইডিয়ার উপর না নিয়ে দর্শক দেখে দর্শকের আইডিয়ার উপর নিয়ে, এটার লাইভ ওয়েটের কোনো চিন্তা ভাবনা করা যাবে না।
হ্যাঁ, দর্শক দেখে নিবে, কোনো চিন্তা ভাবনা করা যাবে না, কারণ এটা বাচ্চা।
বাচ্চার বাচ্চার বাচ্চা একটা মানে এই সাইজের বাচ্চা এক বছরের পনেরো মন হচ্ছে, আর একটা বাচ্চা যেরকম আছে সেরকমই থেকে যাচ্ছে,
ওইটাই ওইটাই আসে দর্শক সরাজমিনে এসে দেখে নিবে, ভালো হবে।
দেখে নিলে ভালো হবে। তো এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এ বাচ্চারা কাটে কেউ নিলে পরে দাম চাওয়া নব্বই হাজার টাকা, কিন্তু আলোচনার সুযোগ কিছু দেওয়া যাবে, কিছু কম বেশ করা যাবে।
নব্বই হাজার টাকা, মানে আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। তো পরবর্তীতে আরও বাচ্চা আছে, সেটা আমরা দেখি। পরবর্তীতে আর একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটাও গির বাচ্চা,
এটার গিরের বয়স কেমন?
এটার বয়স আর ওটার বয়সই একই বয়স, হয়তো এক মাস কম বেশ হবে।
কম বেশ কম বেশ হবে। এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম আপনার এক দাম পড়বে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। তো এইগুলো নিয়ে যায় এখন নতুন খামারিরা, অনেকে নতুন খামারি আছে, এগুলো কিভাবে নিয়ে যায়, প্রথমে কিভাবে লালন পালন করবে আপনার
জি, এগুলো তো লালন পালন হচ্ছে, তো আমরা বললে পরে তারা লালন পালন, অনেক মানুষ এখন কিন্তু আর বলা লাগে না যে আপনি গরু কিনে নিয়ে যাচ্ছেন কীভাবে লালন পালন, তারা যারা গরু কিনে তারা কিন্তু অবশ্যই জানে, জানার পরে কিন্তু গরু কিনে নিয়ে যায়, কেউ কারোর কাছে আর ধরেন বুঝ নেয় না।
মানে ইউটিউব এসে অনেকে অনেকে
ইউটিউব এসে অনেকেই ধরেন যা শিক্ষিত হয়ে গেছে যে ইউটিউব দেখলে পারে গরু খাইতে এমনও প্রতিবেদন দিচ্ছে, গরু খাদ্য দিচ্ছে কীভাবে, কতটুকু দানাদার খাদ্য লাগবে কী হিসাবে, সব ধরেন গেন্টি বেচার পরে তো লাভ নেই। আসলে গরুটা কতটুকু খাবে, কেন খাবি হচ্ছে দুই কেজি দানাদার খাদ্য, আমি যদি তিন কেজি দিই তাহলে তো হবে না। আর আমি যদি বলি যে প্রতিদিন দুই বেলা দশ কেজি দানাদার খাদ্য দিলে তাহলে কি আর হবে? হবে না।
না না না
ওর যতটুকু চাহিদা এখন বর্তমান অতটুকু খাবে, হয়তো হ্যাঁ বাড়াতে পারবে, হয়তো আমি এক কেজি খাচ্ছে এক পা করে বাড়াই দিতে হবে, আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে কিন্তু খাদ্যটা বেশি লাগবে, এইটা বলা যাবে,
আস্তে আস্তে, মানে যত বড় হবে তত খাদ্য খাদ্য চাহিদা বেশি বাড়বে।
তত খাদ্য বেশি লাগবে।
তো এটার দাম কত চাচ্ছেন আপনি?
জি, এটার দাম পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। আলোচনা হিসাবে কিছু কম বেশ করা যাবে?
এটা কম বেশ করার সুযোগ নাই, তারপরে ধরেন এটা একদমই পঁচাশি হাজার টাকা, কম নাই, ফিক্সড।
এটার কোনো কম নাই, ফিক্স। তো পরবর্তীতে আরেকটা বাচ্চা, আরো বাচ্চা আছে, সেগুলো আমরা দেখি। হ্যাঁ, পরবর্তীতে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটাও গির বাচ্চা, যে আমি আপনাদের তিনটে বাচ্চা দিচ্ছি, এদের কিন্তু তিনটে বাচ্চা, তিনটে বাচ্চা একই জাত একই কোয়ালিটি।
আর বয়স এক থেকে দেড় মাসের ডিস্টেন্স আছে, পার্থক্য আছে,
এটা হয়তো দেড় মাস কম বেশ হবে, কিন্তু ওই দুটো বড়, এটা একটু ছোট আছে, কিন্তু ছোটোর মধ্যেও কিন্তু এটা আবার কিন্তু জাতে ভালো,
কম বেশ হবে। এটা একটু ছোট, যাতে ভালো, মানে এটা পার্সেন্টেজে বেশি আছে ওই দুইটা থেকে
পার্সেন্টেজ সব দিক দিয়ে ভালো, লাভি টাবি কম্বল টম্বল মাথা কান সব দিক দিয়ে সরেশ।
সরেশ। তো এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম পঁচাশি হাজার টাকা একদম।
পঁচাশি হাজার টাকা। অনেক খামারিদের গির বাচ্চার প্রতি আলাদা একটা আকর্ষণ আছে, কেউ যদি এই তিনটে বাচ্চা আপনার সাথে একসঙ্গে নিতে চায় এটার দাম কেমন রাখবেন?
তিনটে একসাথে নিলে পারে একদম পঁচাশি হাজার করে পড়বে, পঁচাশি হাজার টাকা।
মানে পার পিস পঁচাশি হাজার টাকা পড়বে
বাংলাদেশের আটানাও কম নেই, একদম ফিক্সড।
একদম ফিক্সড রেট, ফিক্সড। আচ্ছা, পরবর্তীতে আরও কিছু আছে, সেগুলো আমরা দেখি। পরবর্তীতে বিশাল আকৃতির আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা অরিজিনাল শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
এটা অরিজিনাল শাহিওয়াল। এটার পার্সেন্টেজ কেমন আছে আপনার?
আসলে ষাঁড় গরু তো পার্সেন্টটা বলে, এটা তো গাই গরু না যে পার্সেন্ট আমি দেখবো, জাত মানে কারণে ভালো আছে না সেরে বলতে হবে।
তো এটা তার তার মধ্যে থেকেও তো মানে কম বেশি আছে একটা বিষয়,
গায়ের পার্সেন্ট আর ষাঁড় গরুর পার্সেন্ট অনেক কম বেশি হয়ে যায়।
হুম,
গায়ের যদি সেভেন্টি ফাইভ হয় আর ষাঁড় গরু ধর লাগবে সিক্সটি ফাইভ,
মানে পার্থক্য।
এইরকম বোঝা যায় অনেক পার্থক্য। কারণ গাই গরু হচ্ছে পার্সেন্ট বোঝায় কি জন্য, পার্সেন্ট বেশি হলে দুধ বেশি পাবো, এই এই টার্গেট করে কিন্তু পার্সেন্ট মানুষ জিজ্ঞেস করে, আর ষাঁড় গরু কোনো পার্সেন্ট ধরে না কেউ।
আর শাহিওয়াল গরু মানে এটা একটা অরিজিনাল শাহিওয়াল, এটা ডিপেন্ড করে তার কম্বল লাভির উপর,
হ্যাঁ, এটা আমি বলতে পারবো যে সেভেন্টি ফাইভ কি এইটটি ফাইভ করলে মানাবে, কিন্তু সব দিক দিয়ে কিন্তু কি স্কোয়ার, চারটে পাও লাভি মাথা কান সব দিক দিয়ে কিন্তু কোনো দিক নিম নাই,
স্কোয়ার এই লাভি এর বৈশিষ্ট্য, এই এর বৈশিষ্ট্য অনুযায়ী এটা অরিজিনাল একটা শাহিওয়াল।
অরিজিনাল একটা শাহিওয়াল।
তো এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাওয়া নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। এটা কি ফিক্সড প্রাইস নাকি দামাদামি করে?
না, কম বেশ করে আলোচনা করা যাবে, কিছু কম বেশ করা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। তো পরবর্তীতে আরো বাচ্চা আছে, সেগুলো আমরা দেখি। পরবর্তীতে আর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
এটাও শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এটার বয়স
এটার বয়স আট থেকে নয় মাস হয়েছে।
আট থেকে নয় মাস হয়েছে। এটার দাম চাচ্ছেন কেমন আপনি?
এটার দাম একদম পঁচাত্তর হাজার টাকা।
একদম পঁচাত্তর হাজার টাকা। তো পরবর্তীতে আরো বাচ্চা আছে, সেগুলো আমরা দেখি। পরবর্তীতে সুন্দর দেখতে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা অরিজিনাল শাহিওয়াল, ওই আগের যেটা দেখাইছি হুবহুব একই কিন্তু কোয়ালিটি, কিন্তু কালারটা কিন্তু একটু ভিন্ন।
হুবহু একই কোয়ালিটির বাচ্চা,
এটা লাল টকটকে, এটা কিন্তু লালটা একটু সংখ্যাটা কম, বিস্কুট কালার ধরতে গেলে চলে।
মানে একটু বিস্কুট কালারের বলতে চলে, বলা চলে। তো এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আট মাস, অনেক বড় হয়ে গেছে।
আট মাসের বাচ্চা এত বড় হয়ে গেছে। তো এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চা পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। তো পরবর্তীতে আরো আরো কিছু বাচ্চা আছে, সেগুলো আমরা দেখি।
পরবর্তীতে লাল কালারের একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা শাহিওয়াল,
এটাও শাহিওয়াল। আপনার এখানে শাহিওয়াল বাচ্চাটাই বেশি।
শাহিওয়াল বাচ্চাটাই বেশি।
তো এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স নয় মাস।
নয় মাসের একটা বাচ্চা। এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। তো এটাও সাইড করে দেন, পরবর্তীতে আরও কিছু আছে সেগুলো আমরা দেখি। পরবর্তীতে আর একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটাও শাহিওয়াল,
এটাও শাহিওয়াল। এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স নয় মাস।
নয় মাসেই বাচ্চাটা কিন্তু অনেক হুষ্টপুষ্ট, কি
হ্যাঁ, অনেক ধরেন এসব খাদ্যের উপরে ডিপেন্ড করে, বুঝছেন। আর এসব বাচ্চা তো ধরেন বেশিরভাগই দুধ খাইছে।
দুধ খাইছে।
আর আমার বাংলাদেশে সব ঘরে কি আগে বাচ্চাকে দুধ কম খাওয়াই, হাফ লিটার দুধ খাওয়া গেলে পরে পঁচিশটি চলে গেল।
আর
আর এইসব বাচ্চা যেখান থেকে আসে ওরা কিন্তু দুধের চিন্তা করে না, বাচ্চার টেনশনই বেশি।
মানে ওরা প্রথমে ভাবে যে গায়ে মানে যে গরুর থেকে গরু বাচ্চাটা হয়েছে সেই গরু যদি এক লক্ষ টাকা
যে কোনো জিনিস আপনার খালি শাহিওয়াল না, আমাদের বাংলাদেশে যে কোনো বাচ্চা গাভী বাচ্চা দেবে, দুধ একশের কম দেওয়া বাচ্চাকে ধরে খাওয়ালে সে বাচ্চাটা সুন্দর হবে, দেখতে সুন্দর, এইটা এরকমই হবে। কিন্তু দুধ না খাবে দিলে পারে কিন্তু ধরেন ওর শরীরও হবে না, স্বাস্থ্যও হবে না, কিচ্ছু হবে না, দেখতে খারাপ দেখা যাবে।
আর আর যে বাচ্চাটা প্রথম শুরু থেকেই পুষ্টির দিক দিয়ে পুষ্টিগুণের দিক দিয়ে ভালো হবে, ফিউচারে ধরেন একটা বকনা বাচ্চাও ফিউচারে যদি মানে বাচ্চাকালীন সময়ে দুধ পরিমাণ মতন পায়, ফিউচারে একটা ভালো মানের বাচ্চা গাভী হবে।
ওইটাই। হুম, গাভী হবে,
আর এইরকম ষাঁড় বাচ্চাগুলো যদি প্রথমে দুধ পায় পরিমাণ মতন, তো ফিউচারে ওই ষাঁড়গুলো বিশাল আকৃতির হয়।
হ্যাঁ বিশাল আকৃতি হবে, কিন্তু আবার সবগুলো হবে না, জাতটা তো দেখতে হবে।
জাতটা দেখতে হবে, তো সব কিছু জাত জাতমানের উপর ডিপেন্ড করে। তো এটা এটার দাম কত চাচ্ছেন আপনি?
হ্যাঁ ওইটাই। এটার দাম চাওয়া আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। তো পরবর্তীতে আরও কিছু আছে সেগুলো আমরা দেখি। পরবর্তীতে আর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা শাহিওয়াল, কিন্তু কালারটা কিন্তু ভিন্ন কালার, সাদা।
ভিন্ন সাদা কালার, এরকম আনকমন Uncommon colour.
এই কালারটা খুবই কম পাওয়া যায়।
তো আপনার এখানে তো অনেকগুলো ষোলোটার মতন বাচ্চা আছে, কিন্তু কেউ যদি কেটে কেটে নেয়, আমরা তো সেক্ষেত্রে সিরিয়ালটা বলি নাই। তো এই বাচ্চাটা হলো আপনার লটের অষ্টম নবম বাচ্চা, মানে নয় নম্বর বাচ্চা সিরিয়াল বলছি।
নয় নম্বরটা পড়ছে সিরিয়ালে, আট নম্বর পর্যন্ত দেখানো হয়েছে অলরেডি।
আর কেউ যদি ওইগুলো তো সিরিয়াল বলে না, কেউ যদি নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করে আপনি চিনতে পারবেন।
হ্যাঁ, ফোনে কথা করে বলে নিতে পারবে।
তো এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স এক বছর, ফুললি ফুললি এক বছর হয়ে গেছে।
এক বছর ফুললি ফুল এক বছর হয়েছে। তো এটার দাম চাচ্ছেন কেমন আপনি?
এটার দাম একদম সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। এই বাচ্চাটার দাম তুলনামূলক কম দেখতেছি,
কালার একটু সাদা, সাদা কালার আসলে সব মানুষ ধরে না, আর যারা সাদা দিক বেশি চয়েস করে তারা কিন্তু সাদাই ধরে। অনেক মানুষ সাদার উপরে দামটা একটু কম আসে, কিন্তু এই বাচ্চায় যদি লালটা হতো কিন্তু দামটা একটু বেশি হইতো।
মানে লাল কালারের বাচ্চার বাজারটা বেশি,
বেচতে গেলেও ধরেন না কালারের উপরে পাঁচ হাজার টাকা বেশি লাগবে, কিনতে গেলেও পাঁচ হাজার টাকা বেশি লাগবে।
পাঁচ হাজার টাকা বেশি লাগবে সব,
এই জন্য দামটা আমি কম দাম দিয়ে কিনছি, আমি কম দাম বলে দিচ্ছি বিক্রি করা।
মানে আপনার কিনা অনুযায়ী বিক্রি করা। তো পরবর্তীতে আরও কিছু আছে সেগুলো আমরা দেখি।
পরবর্তীতে লটের দশ নম্বর বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা অরিজিনাল শাহিওয়াল। অনেক মানুষ ব্রাহ্মা বলে চলা দেবে, কিন্তু আসলে ব্রাহ্মা বলে লাভ নাই,
মানে এইসব এরকম বাচ্চা অনেকেই বাহামা বলে চালায় দেয়, কিন্তু মূলত এটা অরিজিনাল একটা শাহিওয়াল।
ব্রাহ্মা বলে চলা দিচ্ছে। অরিজিনাল শাহিওয়াল।
তো এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স নয় মাস এক বছর এরকম হবে।
নয় মাস এক বছর। এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম সেতে করে নব্বই হাজার টাকা পড়ে ভাই।
এই বাচ্চাটার দাম এত কিসের জন্য?
এর আগে আমি বলে একটা সাদা বাচ্চা দেখাইছি আপনাদের, সাদা বাচ্চার দাম বলে দিছি একদম সত্তর হাজার টাকা।
হুম, সাদা বাচ্চা দেখি।
এটা বিশ হাজার টাকা কম বেশ।
আমার মতে তো এই বাচ্চাটা একটু ওই বাচ্চার থেকে ছোট,
ছোট হলে তাহলে আপনার জাতে আর মানের কালারে দেখি কেমন লাগতেছে আপনিই বলেন।
তাহলে জাত মানের কালার উপর ডিপেন্ড করে বাচ্চা প্রতি বিশ হাজার টাকা বেড়ে গেল।
বা স্বাভাবিক, একজন মানুষ পছন্দ হলে পারে এই এইটার সাথে কি সাদার সাথে তুলনা হবে?
তো আপনার থেকে যদি এই বাচ্চাটা খায় একজন নতুন খামারি বা যারা খামার করে তারা নব্বই হাজার টাকা দিয়ে কিনে এক বছর লালন পালন করে কয় টাকা বিক্রি করতে পারবে আপনার মতে?
বানাইতে পারলে পারে তাহলে ওই বাচ্চাটা যদি এক বছর বানায় তাও সর্বোচ্চ আড়াই লক্ষ টাকা বিক্রি করতে পারবে।
যদি সঠিকভাবে?
ও যদি লালন পালন করে বানাইতে পারে, ওর সব দিক দিয়ে আমি দেখাই, ওর কোনো দিক দিয়ে কোনো দিক কম নাই। দেখছেন সাদা বাচ্চার কিন্তু আমার এই যে এই কম্বলটা ছিল না, লাভিটা চারটে পাও
হুম
স্কোয়ার, কিন্তু কোনো দিক নিম নাই।
কম কম নাই কম নাই, সব দিক দিয়ে হাই কোয়ালিটি।
কিন্তু সাদাটা কিন্তু এই এই সামটা নাই, ওই জন্যই বাচ্চাটার দামটা কম, সাদার উপরে দামটা কম।
তো আপনার মতে আমি বলি কি, এই বাচ্চাটা যদি ঠিক মতন খাওয়ার দাওয়ার দিয়ে এক বছর লালন পালন করা যায়, এটার লাইভ ওয়েট মানে মাংসের ওয়েট কীরকম আসতে পারে?
মাংস পনেরো ষোলো টার্গেট আছে, কিন্তু আমি মুখ দিয়ে বলতে চান যে যিনি নেবে সে যদি ঠিক মতন খাদ্য না দেয় দশ মনও বানাইতে পারবে না,
পনেরো ষোলো মন মাংস হবে, দশ মনও বানাতে পারবে না, এটা নিয়ে গেলে আরো ছোট হয়ে যাবে, ঘেঁঘা হয়ে যাবে ঠিক মতন খাদ্য নিতে পারলে।
ছোট হয়ে যাবে।
আর যদি সে ঠিক মতন লালন পালন করে এই গরুটার
আর খাবার চাই দেখি, দেখছেন এই যে খাবার খাচ্ছে, কিন্তু খাবার খাচ্ছে সব দিক দিয়ে
খাবার খাচ্ছে, তো ঠিক মতন লালন পালন করতে পারলে এই গরুটার ওজন হবে চোদ্দো পনেরো মনের কাছাকাছি।
পনেরো মন টার্গেট
আর এইরকম একটা লাল গরু এই কুরবানির সামনে বাজার খুব ভালো যায়।
ভালো যায়।
তো পরবর্তীতে আরো কিছু আছে সেগুলো আমরা দেখি। পরবর্তীতে আরেকটা সাদা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা শাহিওয়াল সাদা কিন্তু বাচ্চাটা
এটা সাদা একটা শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়াল সাদা বাচ্চা।
এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স নয় মাস, আট নয় মাস এরকম হবে।
আট থেকে নয় মাস হবে। এই বাচ্চাটার দাম চাচ্ছেন কেমন?
এই বাচ্চাটার দাম চাই একদম পঁয়ষট্টি হাজার টাকা, একদম একদম পঁয়ষট্টি হাজার, এক টাকাও কম নাই।
পঁয়ষট্টি হাজার টাকা। এই বাচ্চা একদম পঁয়ষট্টি হাজার টাকা, কম দিতে পারবেন না।
একশো টাকা যদি হারা যায় আবার বিকাশের পর টাকা পাঠানো লাগবে, এই একশো টাকাই লাভ নেব।
ওই বিকাশে একশো টাকার খরচও পাঠিয়ে দেওয়া লাগবে, একদম ফিক্সড।
হ্যাঁ, এই একশো টাকা খরচে পাঠিয়ে দিতে হবে, একটা এক দর ফিক্সড।
তো এই বাচ্চাটার দাম তো অনেক কম দেখতেছি ভাই।
ওই যে আগে আমি বলছি যে সাদা বাচ্চার চাহিদা একটু সেলটা কম হয়, অনেক মানুষ আছে সাদা, এই জন্য দুই একটা সাদা বাচ্চা নিয়ে আসা হয়।
তো অনেক মানুষই তো আনকমন গরু খোঁজে, মানে বলে যে সবার কাছেই তো লাল গরু আছে, আমি এলো সাপের গরু নেবো, সাদা গরু নেবো,
সাপের গরু আসলে ওই গরুগুলো খুবই কম পাওয়া যায়, যা আবার দুই একটা পাওয়া যায় অনেক দাম। একটা ছোটো বাচ্চারও দিয়ে দাম, মেয়ে বাচ্চারও একই দাম পড়ে যায়। কিন্তু
দাম পড়ে যায়। তো পরবর্তীতে আরও সার আছে সেগুলো আমরা দেখি।
পরবর্তীতে সুন্দর মাথা সাদা একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটাও ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আসলে কি শাহিওয়াল ষাঁড় বাচ্চার মাথায় কি এরকম ছাপ থাকে?
কিছু গরুর হয়, কিছু গরুর হয় না, কিন্তু সাপটাই একটু কম আসে, বেশিরভাগ কিন্তু লালের মধ্যেই পড়ে যায়।
আর আমরা তো মানে আমরা তো জানি,
কিন্তু এই বাচ্চাটার মাথায় একটু সাপ আছে সাদা।
আসলে আমরা তো জানি যেগুলো সাপের গরু হয় সেগুলো মাথা সাদা হলে অথবা পায়ের সাইডে সাদা হলে এগুলোকে গির বলে, অনেকে গির বলে চলে।
সব গির গির গরু তো আমি তিনটে দেখাইছি, কান বড় হওয়া লাগবে। এখন আমি শাহিওয়ালে গিয়ে সাদা আছে জন্য গির বলবো, ওটা বলেও লাভ নাই।
আমরা অনেক সময় দেখছি যে ভাই এরকম অনেকেই বলে থাকে।
বলে যার যে যে গরু চেনে, আমরা তো ধরেন আসলে ইউটিউবে তো আমরাই গরুর নাম পড়াচ্ছি ভাই, কি বলবো,
জেনুইন মানে এই জায়গায় অরিজিনাল যেগুলো গরু আছে সেগুলো সব শাহিওয়াল গরু, শাহিওয়াল গরু আছে আর নেপালি গরু আছে।
সব শাহিওয়াল গরু। এখন ওই মাথার পাশে সাদার ছাপ আছে, গায়ে দিলে ফুট নাই ফুটে, তাহলে আমি গির বললে কি চলবে? মানুষ এখন গরু চেনে।
মানে এখন বর্তমানে অধিকাংশ
আরও বেশিরভাগ মানুষ ইউটিউবে ঘাইটে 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 গরুর জাত সম্বন্ধে সব কিছু জানে, যে কোন গরু কোন জাত, কোন গরু এই জাতে কি পার্সেন্টটা কেমন। হ্যাঁ, এটাকে আমি যদি গির বলি তাহলে তো কেউ মানে নেবে না।
মানে নেবে না। তো এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম একদম পঁয়ষট্টি হাজার টাকা, এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড রেট, এক টাকা কম নাই।
এটার দামও পঁয়ষট্টি হাজার টাকা একদম ফিক্সড, কম নাই। তো পরবর্তীতে আরো তিনটে বাচ্চা আছে, সেগুলো আমরা দেখি। পরবর্তীতে আরেকটা গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা আপনার শাহিওয়ালের সাথে কিন্তু কিরো গিরির সিট আছে, কান কান কিন্তু বৈশিষ্ট্য ওইরকমই, কান কিন্তু উল্টানো, কিন্তু অরিজিনাল গির হয় নাই, করাস
কানগুলোর মধ্যে বৈশিষ্ট্য বোঝা যায়, মানে এক কথায় এই গরুটা শাহিওয়াল গির ক্রস, মানে শাহিলের পার্সেন্টেজটা বেশি আছে, গিরের পার্সেন্টেজটা একটু কম আছে।
জি কম আছে।
তো এই বাচ্চাটার বয়স কেমন?
এ বাচ্চার বয়স এক বছর বয়স হয়েছে, বারো মাস বারো মাস এগারো মাস বারো মাস এইরকমই আমাদের কেনা জিনিস।
বারো মাস বয়স হয়েছে। এটা এটার দাম ও এটার দাম দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। এই জায়গায় আমার আরেকটা প্রশ্ন আছে ভাই, আমার এই গরুটার আমি না কানের সাইডে সাদা, এই মুখের সামনে সাদা, পায়ের খুরে সাদা আছে। অনেকে এই গরুগুলোকে চলো হাসা গরু বলে,
ওটা ওটা হাসা গরু বলে, কিন্তু হ্যাঁ ওই যে শিংগুলো কিন্তু লাল হয়ে যায়, পায়ের খুর শুধু লাল, ওদের নেজটাও কিন্তু লাল, গরুর নেবি নেজটাও কিন্তু লাল।
রেড চিটাগাং কাউ। হুম, কিন্তু আপনি এই ক্ষেত্রে তো বললেন না শাহিওয়াল নেপালি গিরের ক্রস আছে, এটা তো হাসা গরু বললেও চলতো।
আর বলে লাভ নেই, যেটা আসলে অরিজিনাল কিন্তু শাহিওয়াল, একটু পার্সেন্ট পাইছে গিরের, এই জন্য আমি বলে দিলাম।
হুম, আর গরুর কালারটা এরকম মূলত হাসা কোনো জাত হয় না, আপনার
গরুর কালারটা এরকম, হাসা হাসা জাত আছে, জাত যে নাই তাও না,
জাত আছে আছে কিন্তু ওই হাসার অত মান ভালো মান এখানে নাই।
অত মানটা নাই এখানে। আমি তো তাহলে প্রথমেই বলতাম যে গিরের সাথে হাসার একটু ই আছে, করাস আছে। আসলে অরিজিনাল শাহিওয়াল, শাহিওয়ালের সাথে গিরের একটু সিট আছে।
দাম কত? এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। তো পরবর্তীতে আরো দুইটা সার আছে, ওইগুলো দেখি।
পরবর্তীতে আরেকটা ষাঁড় দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা কিন্তু শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল।
এটা হান্ড্রেড পার্সেন্ট সাহিওয়াল। এটার বয়স কেমন হয়েছে?
হান এটার বয়স হয়েছে নয় মাস,
নয় মাসেই এত বড় হয়ে গেছে।
এত বড় হয়েছে। এই বাচ্চারা যখন আমার মহাজন কিনে তখন কিন্তু বাচ্চারা নিয়ে আসে বাইরে থেকে দুধ খাওয়ায় নিয়ে আইসে। সে বাড়িওয়ালা কিন্তু বলছে যে শেষ খাওয়া দুধ খাই যাক, বিকালবেলার দুধ, গাভীর দোয়াই নাই, এখনও দুধ খায়।
মানে এখনো মানে এখনো এখনো দুধ খায়, আবার ওই যে খড় তো খায়,
আবার কিন্তু খড়ও খাচ্ছে, কাঁচা ঘাস দিলে কাঁচা ঘাসও খাবে, খাওয়ায় কোনো ত্রুটি নেই না।
টুটি নাই, মানে খাওয়ার দিক দিয়ে সব ঠিকঠাক আছে।
আর ওর চারটে পাও দেখেন, চারটে পাও লাভি সব দিক দিয়েই স্কোয়ার, পাও যে চেকন দাপে খাটো তাও কিন্তু নেই, বিশাল গরু কিন্তু হবে একটা।
স্কোয়ার। আমি আমি ক্যামেরাম্যানকে বলবো যে সব সময় পায়ের সাইডটা দেখাবেন, কারণ কি অনেক বেশিরভাগ গরুর জরা জরাটা পায়েই থাকে,
হ্যাঁ, পায়েটাই বেশিরভাগ থাকে। আর মুখে থাকলে পারে কিন্তু এই শুকনো খড় ধরতো না, অর্থাৎ আমাদের পাবনার ভাষা বলা হয় খেয়ার, আর বিভিন্ন মানুষ বলে খড়, পার্থক্য।
শুকনো দিত না। হুম, খড় বিভিন্ন বিভিন্ন এলাকায় বিভিন্ন কথা বলা হয়।
হ্যাঁ, ওইটাই খাবারে খাওয়ার চাহিদা আছে খুব।
আর বর্তমানে তো কিছু এফএমডির আবহাওয়া মানে আবহাওয়া আসতেছে, কারণ কি এখন সিজন চেঞ্জ হবে। আপনার মতে গরুগুলো কিভাবে যত্ন আদি করা উচিত?
আসলে এগুলো তো যত্ন, আমরা যখন গরুগুলো নিয়ে আসি, নিয়ে আসার পরে আমরা কিন্তু ডাক্তার ডাক দিয়ে নিয়ে এসে চিকিৎসা দিয়ে দিই, গায়ে যাতে জ্বর ব্যথা না আসে।
মানে এফএমডিরও ভ্যাকসিন তো দিয়ে দেন আপনাদের খামার থেকে।
হ্যাঁ, এফএনডি ভ্যাকসিন সাথে সাথে দিয়ে দেওয়া হয়। আবার কিছুগুলো যেগুলো দেওয়া হয় না সেগুলো বলে দেয় যেগুলো দেওয়া হয় নাই।
ভাই আমাদের এখান থেকে নিয়ে যাচ্ছেন, আপনি নিয়ে যায় এফএমডির ভ্যাকসিনটা দিয়ে দিন,
হ্যাঁ, পনেরো দিন কি দশ দিন বাদে রেস্ট দেওয়ার পরে আপনি দিয়ে দিবেন।
দিয়ে দিবেন।
আর বিশেষ করে যারা গরু গাড়িতে নিয়ে যাবে, গরু গাড়িতে নিয়ে যাওয়ার পর যদি না বোঝে, অনেক মানুষ আছে নাপা খাওয়া দিতে হয়।
হুম,
আসলে কোন গরুটা কয়টা নাপা দেবে এটা কিন্তু একটা বোঝার একটা ই আছে, না বুঝলে হবে না।
সেক্ষেত্রে
আর আমার বরঞ্চ হিসেবে মিল্কভিটার ডাক্তার আছে, ডাক্তারের সাথে যোগাযোগ করে দেওয়াটাই ভালো হবে। আমরা এতগুলো গরু নিয়ে আসি, আমরা কোনো গরু ওই নাপা হয় ফার্স্ট বেটে খাওয়াই না। ওর তাপ আছে, মন খারাপ আছে, ডাক্তারে ফোন দিয়ে নিয়ে এসে দেখাচ্ছি, তাপ মাপতেছে, কোন চিকিৎসা সে নিজে চিকিৎসা দিয়ে দিচ্ছে,
মানে ডাক্তারের পরামর্শ চিকিৎসা দিলে বাচ্চাটা পরিপূর্ণ সুস্থ থাকবে, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
সুস্থ থাকবে।
তো এটা
কারণ আমি বুঝি না, না বুঝে তো আমার চিকিৎসা দিয়ে আন্দাজে চিকিৎসা দিয়ে লাভ নাই।
মানে বাচ্চা জাত মানছে না, কিন্তু চিকিৎসার ক্ষেত্রে তো যদি যদি সবাই চিকিৎসা দিতে পারতো তাহলে ডাক্তার দিয়ে কি করতো?
চিকিৎসার ক্ষেত্রে অনেক মানুষ চেনেন এখনও, ডাক্তার দিয়ে কী করতে। অনেক মানুষ ফোন দেয় যে ভাই আমার এই গরুটা আবার খাওয়া দাওয়া করতেছে না, আসলে সমস্যা কী? আসলে আমি তো ফোনে দেখে বলতে পারবো না আপনার গরু কীভাবে খাচ্ছে কীভাবে চলতেছে, আপনি ভালো বলতে পারবেন, আমি বলতে পারবো না।
আপনি এটুকু বলতে পারবেন ভাই আপনার গরুটার সমস্যা এই হয়েছে, আপনি এই পরামর্শটা ডাক্তারের থেকে নেন।
হ্যাঁ, এই সমস্যা হয়েছে। ডাক্তারের সাথে পরামর্শ নেন, ডাক্তার বাইরে করলে পরে ডাক্তার কিন্তু বুঝবে, সে কিন্তু চিকিৎসা দেয় কোন গরু কী সমস্যা, ডাক্তার ফোনে বললেই বলে দেবে
জি, কিন্তু আপনাদের এক্সপিরিয়েন্সের উপর থেকে আপনারা বলতে পারবেন যে এই গরুটার এই রোগ হয়েছে, কিন্তু গরুর রোগের ওষুধ দিতে পারবেন, এইটুকু বলতে পারবেন।
এই রোগ হয়েছে, ওষুধ দিতে পারবো না। আপনার গরু কোন রোগ হয়েছে আর আমি কোন ওষুধের নাম বলে নিয়ে গেলেন, আবার খাওয়াইলেন, লাস্টে করলেন যে আমাকে এই কথাটা শুনে আমি গরুটা ওষুধ খাওয়াইছি, কোনো প্রয়োজন নেই।
আচ্ছা ঠিক আছে। তো এই এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন? এই
এই বাচ্চাটার দাম একদম নব্বই হাজার টাকা।
নব্বই নব্বই হাজার টাকা একটা ভালো মানের বাচ্চা, দর্শক চাইলে আপনার থেকে সংগ্রহ করতে পারবেন।
জি, ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে পারবে।
তো পরবর্তীতে আরেকটি বাচ্চা আছে, ওইটা আমরা দেখব।
আর ষোলোটি লাটে সর্বশেষ বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা শাহিওয়াল,
এটাও শাহিওয়াল। তো এটার বয়স কেমন?
এটার বয়স আট থেকে নয় মাস।
আট মাস। এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চার দাম পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। তো আপনার আজকের প্রতিবেদনে তো অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখালেন, তো আমরা সুলতান ভাইকে কবে পাবো আবার?
সুলতান ভাইকে পাবেন আপনি সোমবারের দিন পাবেন।
সোমবারে পাবো।
জি
সোমবারে আমরা ওনার প্রতিবেদন দিতে পারবো।
হ্যাঁ, ওনার প্রতিবেদন দিতে পারবেন।
আর উনি তো নিয়মিত সন্ধান টিভিতেও জিসান ডেইরী ফার্মের ভিডিও ছাড়েন।
জি,
তো ভাই আজকের প্রতিবেদনে আমরা আপনাদের নতুন কালেকশনকৃত অনেক সুন্দর সুন্দর ষোলোটি বাচ্চা দেখতে পারলাম। এই বাচ্চাগুলো কেউ আপনার থেকে একসঙ্গে লটে নিতে চাইলে এটার দাম কেমন পড়বে?
ষোলোটা বাচ্চা দেখাইছি, ষোলোটা বাচ্চাদের একসাথে একজন মানুষ নেয় তাহলে দাম পড়বে, এক দাম বলে দেবো ফিক্সড পঁচাত্তর হাজার টাকা করে পিস পড়বে
হুম, পঁচাত্তর হাজার টাকা ফিক্স, এক টাকাও কম বেশি হবে।
ফিক্সড, এক টাকা কম বেশি হবে না।
তো এই আপনার থেকে এই সারগুলো নিলে ক্রেতারা কি কি সুযোগ সুবিধা পাবে?
সুযোগ আসলে প্রতি সপ্তাহে তো আমার বস দিয়ে আসে শুক্রবারের দিন।
শুক্রবারে
শুক্রবারের দিন হলে আমিও ছাড় দিতাম, হয়তো আমি আর দুই হাজার টাকা বেশি দাম করতাম। পিসি এক হাজার টাকা বেশি করে ষোলো হাজার টাকা, কিন্তু ষোলো হাজার টাকা গাড়ি ভাড়া বিশ হাজার টাকা দিলে কোনো সমস্যা নেই, কিন্তু আসলে দামটাই তো আমি কম বলে দিছি।
দাম কম বলে দিছেন।
জি,
তো আপনাদের এখানে যে কেউ যদি আইসে দেখে নিতে চায়, থাকা খাওয়ার ব্যবস্থা কি আছে?
থাকা খাওয়া ইনশাল্লাহ আমাদের বাসায় থাকবে, আমাদের বাসায় খাবে, তারপর দেখে শুনে যদি পছন্দ হলে কিনবে, পছন্দ না হলেও চলে যাবে, কোনো সমস্যা নেই।
তারপরে দেখে শুনে গরু নিয়ে যায়। তো আপনাদের এখানে পরিবহন ব্যবস্থাটা কেমন?
হ্যাঁ, পরিবহন এখানে গাড়ি আছে, সমস্যা নাই।
আপনাদের কি নিজস্ব ট্রান্সপোর্ট আছে?
নিজস্ব ট্রান্সপোর্ট বলতে নাই, কিন্তু আছে যে একটা ধরেন এক গাড়ি দিলে তার সব জায়গায় দেওয়া সম্ভব না। গাড়িটা যদি ধরেন একটা টিভি চলে যায় ওই সময় যদি ভাই আপনার গাড়িতে দেন সম্ভব না। গাড়ি আছে, গাড়ির সমস্যা নাই, গাড়ি সবসময় পাওয়া যায় অ্যাভারেজ।
আর আপনাদের এখানে লেনদেন ব্যবস্থাটা কি
লেনদেন বেশিরভাগ আমরা দর্শকদের বলি যে ক্যাশ টাকা নিয়ে আসার কোনো প্রয়োজন নাই, আমার এখানে আসবে, এসে দেখবে, গরু পছন্দ হলে পরে তার যদি ভালো লাগে কিনবে, পাঁচশো এক হাজার দুই হাজার যাই হোক বায়না দিবে। বায়না দেওয়ার পরে হয়তো তা আমাদের অ্যাকাউন্ট নাম্বার দেবো, অ্যাকাউন্টে লাগা দিতে পারে। আর যদি ওনার কোনো ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার থাকে চেক বই নিয়ে আসলে হবে, উনি নিজে উঠায় দিতে পারবে।
দিতে পারবে? আমি
আর আমাদের চেক দিয়ে দিলে আমরা গরু পাঠায় দেবো। কিন্তু অনেক মানুষ আছে যে ভাই গরু পাঠায় দেন, গাড়ি ড্রাইভারের কাছে টাকা দিয়ে দেবো, ড্রাইভারের কাছে টাকা দিয়ে কোনো নাম নেই এখনকার,
আসলে এটা আপনাদের ব্যবসার সিস্টেম না, আপনারা কোনো সময় গরু পৌঁছা দিয়ে টাকাটা নেন না।
না সিস্টেম না, না টাকা নেই না,
আপনি গরু পৌঁছায় দিবেন, আপনার যে কিনবে তার পুরো টাকা পেমেন্ট করতে হবে ব্যাংকে।
ব্যাংকে
বিষয়টা বুঝতে পারতাম পারলাম। আর এক কথায় বলতে কি, আপনারা আপনাদের থেকে যারা এসে সংগ্রহ করবে তারা আপনাদের এখানে এসে বাসায় থাকবে, দেখবে, দেখে শুনে কিনলে ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করলে গাড়ি ঘোড়ার যাবতীয় দায়িত্ব আপনারা ঠিকঠাক করে আপনার বাসা পর্যন্ত আপনারা পৌঁছায় দিবেন।
সম্পূর্ণ পৌঁছা দেবো,
আর অনলাইনে কেউ কিনলে এইভাবেই আপনারা পাঠিয়ে দেবেন
এইভাবে পাঠায় দিই। বেশিরভাগ সবাই ব্যাংকে টাকা লাগায় এখন, কেউ তার টাকা পকেটে নিয়ে করে না, হাতে নিয়ে করে না।
ব্যাংকে টাকা। জি,
অ্যাকাউন্ট নাম্বার থাকলে পরে টাকা জেনে শুনে চলে আসে, সমস্যা নেই।
এখন তো আর সেই যুগ নাই, এখন সব কিছু আধুনিকতার ছোঁয়া।
সেই যুগ নাই, আধুনিক।
তো আশা করি আপনার কথাগুলো শুনে দর্শকরা উপকৃত হবে, আপনার থেকে একেবারে কম টাকায় সার বাছুর সংগ্রহ করবে। তো আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক।